ধৈর্যের ফল যে মিষ্টি হয়, এটা কিন্তু কালকে বাস্তবে পরিণত হয়েছে। অনেক অপেক্ষার পর কালকে ফাইনালি পার্কে গিয়েছিলাম। যাইনি বললে ভুল হবে, এর আগে একদিন গিয়েছিলাম, কিন্তু অনেক বেশি ভিড়ের কারণে আর বাইরে থেকে আমরা ঘুরে চলে এসেছিলাম। কিন্তু কালকে ফাইনালি পার্কে ঢুকলাম আর অনেক বেশি এনজয় করলাম। কি কি করলাম আর কতটা এনজয় করলাম সবটাই আছে আজকের ভিডিওতে। তো চলুন আমার ভিডিও জুড়ে থাকুন, আমার সাথে থাকুন। আর হ্যাঁ, ফুল ইনফরমেশান আজকের ভিডিওতে থাকছে। আপনাদের পার্ক ঢুকার জন্য কত টাকা টিকিট কাটতে হবে, ইভেন আপনারা যে প্লেগ্রাউন্ডগুলো করবেন তাদের জন্য কি এক্সট্রা আপনারাকে প্রাইস দিতে হবে, এমনকি সুইমিং পুলের জন্য আপনাদের কত টাকা টিকিট কাটতে হবে, সবটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি বুঝতে পেরেছেন বা চিনতে পেরেছেন লোকেশনটা দেখে। হ্যাঁ, আমরা ড্রিম ভ্যালি পার্কে আবারও সেই আসলাম অনেক অপেক্ষার পর। আমার ছেলে তো সেই জিদ সেই জিদ প্রত্যেক দিন মোটামুটিভাবে বায়না ধরে, কিন্তু আর একদিন এসে যেহেতু ঘুরে গিয়েছিলাম তো আমরা আর সাহস করে আসছিলাম না যে অনেক যেহেতু ভিড় হয় তো ভিড়টা কিছুটা কমুক। আর আমার মনে হয় যে অনেক বেশি ভিড়টা কমে যাবে এই ভাবনা চিন্তা করে আসলাম, কিন্তু আর কোথায়, সেই আগের মতোই কিন্তু ভিড়। কিন্তু হ্যাঁ, আগের থেকে কিছুটা পরিমাণ কম, কিন্তু এতটাও না যে একদমই ভিড় নেই, তা কিন্তু বললে ভুল হবে। চলুন ভেতরের পরিবেশটা আপনাদের দেখাবো, অবশ্য আপনারা বুঝে যাবেন যে ভিড় ভিড়টা কী পরিমাণে আছে। পার্কের গেটের সামনে বাম হাতে কিন্তু আপনাদের টিকিট কাউন্টারটা আছে, সেখানে কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে। আর প্রত্যেক জনের জন্য কিন্তু ত্রিশ টাকা করে টিকিট, আর তিন বছরের উপরে কিন্তু ত্রিশ টাকা টিকিট নিবে। যেহেতু আমার ছেলে ছয় বছর মোটামুটি হতে চললো, তো ওর জন্য কিন্তু ত্রিশ টাকা আমাদের টিকিট কাটতে হয়েছে। আমাদের তিনজনের জন্য ত্রিশ টাকা করে মোটামুটি নব্বই টাকার মতো টিকিট কাটতে হয়েছে। চলুন এবার একটু ভেতরের দিকে যাই, ভেতরের পরিবেশটা একটু দেখাই ঘুরিয়ে। কি পরিমাণে ভিড় আপনারা কি না কল্পনা করতে পারবেন না। মনে হচ্ছে যে এটা পার্ক না, এটা কোনো মেলা বা এরকম কিছু একটা হয় না, সেরকম একটু টাইপের। যাই হোক, পার্ক মানে তো একটা বাচ্চাদের জন্য মনোরঞ্জন আর তার বাবা মাদের জন্য একটু টাইম স্পেন্ড করা বা রিল্যাক্সের মতো একটা জায়গা। কিন্তু এখানে এসে যেটা যেটা দেখলাম যে এটা পার্ক কম, এখানে মেলা বেশি। তো যাই হোক, নতুন আছে বলে হয়তো বা এরকম কিছু কিছুদিন হবে হয়তো বা মাস দুয়েক, তারপর আশা করছি পার্কে পরিণত হবে এটা। এখন যেহেতু মেলা রয়েছে তো কিছু করার নেই। সব প্রত্যেক বাচ্চার কিন্তু এমনভাবে জেদ বলে হয়তো বা প্রত্যেক মা বাবাকে নিয়ে আসতে হয়, যেমনটা আমি নিয়ে এসেছি। তো চলুন একটু ভেতরের দিকে যাই আর ছেলেকে কিছু একটু খেলাই, মানে প্লে গ্রাউন্ডগুলোতে একটু এনজয় করুক। আর এই যে দেখুন কত সুন্দর একটা গরু, তার সাথে কিন্তু তার একটা একটা ছানা, যেটা কিনা ওর মায়ের পেটের কাছে আছে। তো এই জিনিসটা দেখে ফারুক নবাব প্রথমে তো অনেক বেশি খুশি হয়েছিল। আর সত্যি কথা বলতে আমিও খুশি হয়েছিলাম এরকমভাবে পার্কে কিন্তু এই জিনিসটা আমি সচরাচরভাবে দেখিনি, গরু তার সাথে গরুর ছানা। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর এখানে যেহেতু আমরা গিয়েছিলাম বেশ কিছুটা বেলা থাকতে, কেননা আমি ভেবেছিলাম যে যাব যখন তো কিছুটা আপনাদের জন্য তো আবার ভিডিও ক্যাপচার করতে হবে, তাই না, শেয়ার করার জন্য। তো ওই জন্য একটু বেলা থাকতে আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু যেতে যেতে কিছুটা বেলা ছিল অবশ্য। এই যে দেখছেন এখন তো বেশ কিছুটা বেলা আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার বেলাটা ডুবে গিয়েছিল, মানে সন্ধ্যা হয়ে এসেছিলো। তো যেটুকু পেরেছিলাম বেলা থাকতে থাকতে আপনাদের জন্য ভিডিও নিয়েছিলাম। তো যাই হোক, এখানে এসে ফারুক নবাব সেই স্লিপারটাতে স্লিপ করছিল। তারপর তো আমরা এদিকে এদিকে একটু ঘোরাঘুরি করছিলাম, আর ওরা বাবা ছেলে কিন্তু আমাকে ছেড়েই দিয়েছিল। আমি ভিডিওটা আপনাদের জন্য মন মতো করে করছিলাম, আর ওরা বাবা ছেলে কিন্তু একদমই সেই মজা করছিল, মানে ওরা বাবা ছেলে একদমই টাইম স্পেন্ড করছিল, প্রত্যেকটা প্লেগ্রাউন্ডের সাথে খেলা করছিল। আর আমি তো আপনাদের জন্য শুধু এদিক ওইদিকে একটু ভিডিও করছিলাম যেন আপনাদের ভালো লাগে বা আপনারাও আসেন বা আমার ভিডিও থেকে আপনারা অনেক কিছু দেখতে পান, এইটুকুর জন্যই মূলত অনেক বেশি চেষ্টা করছিলাম। এই যে হাতিটা দেখছেন কত না সুন্দর বলুন তো, ও সত্যি অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে না অনেকেই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো ক্যাপচার করছিলেন। দাঁড়ান, এই যে দেখুন এই সুইমিং পুলটা, এটার না অনেক বেশি এক্সাইটমেন্ট ছিলাম আমরা যে পুলটা কেমন হবে। এই পুলটা ভীষণ ভালো, কিন্তু এখানের জন্য কিন্তু আপনারাকে একটা মোটা টাকার কিন্তু প্রাইস বা টিকিট কাটতে হবে। সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে আড়াইশো টাকা আপনার টিকিট নেবে বড়দের জন্য, আর বাচ্চাদের জন্য কিন্তু এটা দুইশো টাকা। তো আপনি যদি আপনার বাচ্চাকে এখানে সুইমিং পুলে স্নানের জন্য নামান তাহলে আপনাকে দুইশো টাকা পে করতে হবে। আর আপনি যদি বড় কেউ যদি এখানে নামতে চান তার জন্য কিন্তু আপনাকে আড়াইশো টাকার টিকিট দিতে হবে। আশা করছি ইনফরমেশান আপনাদের দিতে পারলাম ঠিকঠাক। তারপরে এর দিকে এই যে এটা কি যেন, এটার নাম তো আবার জানি না আমি, তো এখানে একটু আবার আমি জানি না বললে ভুল হবে, এটা আমি জানতাম বাট এখন না আমার ঠিকঠাকভাবে মনে আসছে না। তো এখানে একটু আমি ভিডিও নিচ্ছিলাম। আমি তো সচরাচরভাবে ফটো নেই না, কেন বলুন তো, আমি না ভিডিও করতে গিয়ে আর ফটোর কথা ভুলেই যাই। তো যাই হোক, সবগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও নিয়েছিলাম। আমার ভিডিওটাই হচ্ছে মূল উদ্দেশ্য, ফটো আর নিয়ে কি করব। তো যাই হোক, এখানে আবারও আমার ছেলেকে বসিয়ে একটু ভিডিও নিয়েছিলাম। এসব জিনিস না অনেক ভালো লাগছিল। আর সাথে ছেলেকে নিয়ে নিয়ে একটু আমি ঘোরাঘুরি করছিলাম, আর ওর পাপাকে দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। তারপরে এই যে এখানে দেখুন একদমই লায়ন সিংহ, এটা না ফারুক নবাবকে আমি দেখাচ্ছিলাম। তো ও তো না এই যে এইটা নিয়ে একদমই ব্যস্ত, ওইখানে চাপার জন্য অনেক অনেক বেশি ব্যস্ত। তো যাই হোক, ও ফাইনালি ওকে চাপিয়েও ছিল শেষের দিকে। চলুন আবারও ঘুরে একটু দেখাই। এই যে একটা ঘোড়া দেখছেন, অনেক বেশি সুন্দর এই ঘোড়াটাও। তারপর এই যে এইটা হচ্ছে, বললাম না যে ধৈর্যের ফল মিষ্টি হয়, এই জিনিসটা এটা না আজকে ফার্স্ট বসেছে জানেন এই এতে পার্কের মধ্যে। এর আগে কিন্তু একদিনও ছিল না, আজকেই ফার্স্ট নতুন এসছে। আর আমরাও কিন্তু সেই দিন এসছি। তো এটা হলো না আমার কাছে একদম ধৈর্যের ফল মিষ্টি, তাই না? এই জিনিসটা আমি না এমনিতে ফোনে অনেকেরই কিন্তু দেখি, বেশ অনেক দিন আগে দেখতাম, ট্রেন্ডে ছিল, বাট আমি না কখনো ভাবিনি যে এমনভাবে আমিও সেই জিনিসটা ইউজ করতে পাবো বা আমার সামনে আসবে। আমি তো ফারুক নবাবের পাপাকে বললাম যে আমরা মা ছেলে এখানে চাপবো, তুমি এটার জন্য তুমি পে করো। এটার জন্য কিন্তু আমাদের পে করতে হয়েছে বা টিকিট কাটতে হয়েছে পঞ্চাশ টাকা, আপনার একজনের জন্য পঞ্চাশ টাকা। আবার যদি আপনারা স্বামী স্ত্রী বা দুইজন কাপল চাপেন তাহলে তো আপনাদের একশো টাকা পে করতে হবে। বাট আমার ছেলে আর আমি চেপেছিলাম, আমাদের কিন্তু পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছিলেন। এটা যেহেতু ফারুক নবাবের পাপার একটা স্টুডেন্ট নিয়ে এসেছিলো, যার জন্য স্যার স্যারের ওয়াইফের জন্য এটুকু অবশ্য আমাদের ছাড় ছিল। দাঁড়ান, এখানে আমি একটু উঠেছিলাম, আমার না ছেলে অনেক বেশি জিদ করছিল, আম্মা এখান থেকে তুমি স্লিপ করো আসো, তো এই জন্য আমি এখানে উঠেছিলাম। আর আপনাদের জন্য আমি উপর থেকে একটু ভিডিও করছিলাম অনেক বেশি সুন্দর করে, তাই না? দেখুন পুরো সাইডটাকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এখানে উঠা ছাড়া কিন্তু এই ভিডিওটা করা সম্ভব ছিল না, যেহেতু আমি বড় দেখে স্ট্যান্ড বা আমার কাছে তো আর তেমনভাবে ক্যামেরাও ছিল না, ওই জন্য আমি এখানে উঠে যে ছেলের জিদের জন্য উঠেও ছিলাম। ইভেন আমি একটু চার সাইডটা আপনাদের সুন্দর করে ক্যামেরাবন্দি করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি আপনাদের জন্য কত না কি করি বলুন তো, তো আপনারা কেন ছোট্ট একটা লাইক করতে এতটা কিপটামো করেন বলুন তো? আপনারা একটা ছোট্ট লাইক করবেন, এতে করে না আমার অনেক বেশি আমি মোটিভেট হব নেক্সট আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। এখানে ফারুক নবাব স্লিপ করছিল, আর আমি তো সাথে ভিডিও করছিলাম, ওর ভিডিও করছিলাম, সাথে আমি চার পাঁচটাকে। আর সেই দিনের না আবহাওয়াটা এত বেশি সুন্দর ছিল, দেখছেন একদমই সোনালি একটা রোদ্দুর, একদমই সন্ধ্যা ডুবে আসছে, আর দেখেই না মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। তারপর তো মাস্টারমশাই এখানে নিচে দাঁড়িয়েছিল আর সে কিন্তু হাই করছিল, অবশ্য আমি বলেছিলাম। যাই হোক, এই যে চারপাশটা দেখুন কি পরিমাণে ভিড়, আর দেখে মনে হচ্ছে না মেলার মতো। এখানে না আবার ফারুক নবাব অনেক বেশি জিদ করছিল আমাকে এটা করার জন্য, স্লিপ করার জন্য। আমার তো অনেক বেশি ভয় পাচ্ছিল, তবুও তো আমি আস্তে আস্তে স্লো স্লো কিন্তু নেমেছিলাম। বাবার এখানে যে কি পরিমাণ আমার ভয় পাচ্ছিল কি বলবো আর আপনাদের, আমার তো অনেক বেশি ভয় পাচ্ছিল। এসব আমাদের কি কাণ্ড বলুন, এইসব বাচ্চাদের জন্য ঠিক আছে। তারপরে যে এখানে মোটু পাতলু এরকম কিছু একটা ছিল, এখানে আবার আমরা মা ছেলে একটু ভিডিও নিয়েছিলাম। আর এই যে দেখছেন এই যে কয়েকটা এ আছে, প্লেগ্রাউন্ড আছে, এখানে কিন্তু আপনাদের কুড়ি টাকা করে টিকিট কাটতে হবে। এটা যেটা একটা উপর থেকে দোলনার মতো এ হচ্ছে, তারপর এই যে এটা একটা আপনার ওই নৌকার মতো, ও ওইগুলোতে কিন্তু আপনাদের কুড়ি টাকা, মানে আপনার সুইমিং পুলের আশেপাশে কয়েকটা এখানে খেলার জন্য যে প্লেগ্রাউন্ড করে রেখেছেন সেইগুলোতে কিন্তু কুড়ি টাকা করে আপনাদের টিকিট কেটে নিতে হবে। বাকি সবগুলোই কিন্তু ফ্রি, যেমন এই যে দোলনা ফোলনা এইসব কিন্তু ফ্রি, এগুলোতে আপনাদের এক্সট্রা করে কিন্তু পয়সা দিতে হচ্ছে না।
তারপর তো এখানে আমি একটু দোল খাচ্ছিলাম ফারুক নবাবকে নামিয়ে দিয়ে। এই জিনিসটা তো আমার খুবই ভালো লাগে। আমি এইসব দোলনা যেখানেই দেখি না, আমার নিজেকে মনে হয় যে না একটু দোল খাই, কেন যেন ভালো লাগে। ছোটোকালের সেসব স্মৃতিগুলো ফিরে আসে, বেশ ভালো লাগছিল। শুধু আমি না, আমার মতো অনেক মেয়েগুলোই কিন্তু এই দোলনাতে দোল খাচ্ছিল, যার জন্য হয়তো বা আমার সাহসটা আরও একটু বেশি হয়েছিল। যাই হোক, এখানে দোলনা দোলানোর পরে এখানে ফারুক নবাবের পাপা পাঁপড় নিয়ে এসেছিলো। এটা পার্কের ভেতরে আবার দেখি যে একটা কর্নায় একটা ছেলে, ছোট্ট একটা ছেলে এখানে পাঁপড় ভেজে বিক্রি করছে আর কি। তো আমরা তিনজন আবার পাঁপড় নিয়ে নিয়েছিলাম তিনটা। তারপর তো আবারও অনেক বেশি খাওয়া দাওয়া করেছিলাম। ওইগুলো এই যে পেছনে একটা রেস্টুরেন্টের মতো আছে, দেখাচ্ছি আপনাদের অবশ্য। তো ওই রেস্টুরেন্টটাতে খেয়েছিলাম। এখানে বসে আমার কিছু আবার একটুখানি রেস্ট নিয়েছিলাম। আবার আমার কিছু ভিডিও ভিডিও আপলোডের একটা কাজ বাকি ছিল, তো সেই সময় কিন্তু বসে আমি ভিডিও আপলোডটা করে নিয়েছিলাম। ইভেন আমি তারপরে এখান থেকে আবার উঠে আবার সুইমিং পুলের ওই দিকটা একটু গিয়েছিলাম। আর এখানে ফারুক নবাব একটু নাচানাচি করছিল, ওর পাপা পাপার সাথে টাইম স্পেন্ড করছিল, ওই দিকে একটু দেখছিলাম। তার পাশে যে সুইমিং পুলের পাশে না, একদমই পার্কের পেছনটাই আপনারা যেখানে রেল লাইনের রেল লাইনের রাস্তাটা পড়ে না, ওর লাগালাগি কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, মানে পার্কের ভেতরে কিন্তু। তো আপনারা কিন্তু ওখানে স্ন্যাক্স টাইপের অনেক কিছু পেয়ে যাবেন, পাকোড়া, চাউমিন, ঠান্ডা কোকা কোলা, তারপরে চিকেন ললিপপ, এইসবই আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা ওই রেস্টুরেন্টটায় ঢুকলাম, কিছু স্ন্যাক্স টাইপের খেয়ে নেব। আমরা যেহেতু সন্ধ্যার পরে গিয়েছিলাম, তো সন্ধ্যাতে স্ন্যাক্স টাইপের কিছু খেয়ে নেব। তো এখানে আমরা চাউমিন অর্ডার করেছিলাম তিনজন, তারপর তো পাকোড়া অর্ডার করেছিলাম, আর তিনটে ঠান্ডা অর্ডার করেছিলাম, ফারুক নবাবের জন্য একটা চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। চলুন আমরা খাই, সাথে থাকুন। রেস্টুরেন্ট মোটামুটি ভালো, ডিপ ক্লিন, কিন্তু ব্যাপারটা কী হচ্ছে বলুন তো, এখানে অনেক বেশি ভিড়। মানে প্রত্যেকেই যে যারা যারা আসছেন প্রত্যেকেই কিন্তু হালকা পাতলা কিছু খেতে চাইছেন। আর এখানে স্পেসটা বেশ কিছুটা ছোট, যার জন্য একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, এখানে সবার মাঝেও কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। তো এই যে আমাদের চাউমিন চলে এসেছে, চাউমিনটা আমরা শেষ করি, তারপর আবার তো চিকেন পাকোড়া অর্ডার করেছি, সেটা চলে আসবে, সেটা খেয়ে নেব। এই যে চলে এসেছে সেই আমাদের পাকোড়াটা, ওইটা খেয়ে নেই। এখানে না খাবারটা টেস্টটা আপনাদের কি বলবো বলুন তো, টেস্টটা মোটামুটি ছিল, কিন্তু এখানে না সব জিনিসের লবণটা একটু বেশ কম ছিল। তো আমি আমরা পরে থেকে অবশ্য লবণ নিয়েছিলাম। এই যে দাদাটা, সে কিন্তু এখানে ক্যাশ কাউন্টারে বসেছিলেন, আমরা এখানে বিল পে করছিলাম। বিল পে করার পরে আমরা খুব দ্রুত কিন্তু বেরিয়ে যাব এখান থেকে। এখন তাহলে বাড়ির পথে যাই। আমরা মোটামুটি এখানে দুই থেকে আড়াই ঘন্টারও বেশি আমরা টাইম স্পেন্ড করেছিলাম বা এখানে ছিলাম। আর এখন বেশ অনেকটাই সময় হয়ে গিয়েছে, মোটামুটি ওই আটটা ক্রস করেছে। এখন তো আবার বাড়ি যেতে হবে, রাত আটটা ক্রস করেছে। তো চলুন বাড়ি যাই। আর সাথে আপনাদের সাথে রোজকার দিনে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে যায় ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর ভালো লাগা খারাপ লাগা দুটোই কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক শেয়ার আমাকে অনেক বেশি মোটিভেট করে নেক্সট কোনো ভিডিও করার জন্য। তো প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। তাহলে এখন বাড়ি যাই, আর সাথে আবারও নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।